এই এলাকার মানুষ বহু জাতের অশান্তিতে আছেন, সবচেয়ে বড় অশান্তিটা। আমরা এই ভাই বোনদেরকে আশ্বস্ত করছি, আমাদের দায়িত্ব হবে আপনাদের আস্থার প্রতিদান দেওয়া। তখন আর কোনো জালেম ওই টেলিফোন করে আপনাকে কষ্ট দিতে পারবে না, বাড়ির গেইটে এসে হুমকি দিতে পারবে না। বিভিন্ন ধরনের কার্ড দেওয়ার কথা বলছেন। আমাদের সমাজে কার্ডের তিক্ত অভিজ্ঞতা আছে। ভুয়া কার্ডও অ্যালট করা হয়েছে, জেনুইন মানুষও কার্ড পায় নাই, আবার কার্ড নিতে গিয়ে চাঁদা দিতে হয়েছে। এখন নাকি অগ্রিম চাঁদাও কেউ কেউ চেয়ে বসেছে। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, 17 মাস আমরা চাঁদাবাজি করি নাই। আমি কি ঠিক বললাম না বেঠিক বললাম? 17 মাস আমরা মামলা বাণিজ্য করি নাই, 17 মাস আমরা দখল বাণিজ্য করি নাই, 17 মাস আমরা কোনো মায়ের ইজ্জতে হাত দেই নাই, 17 মাস আমরা কোনো মানুষের গুম হারাম করি নাই, 17 মাস আমরা সমাজে সন্ত্রাস কায়েম করি নাই। আমরা বলেছিলাম এগুলো আমাদের খাসলতের সাথে, চরিত্রের সাথে যায় না, আমরা এগুলা করি না। আগামীতে আল্লাহ যদি আমাদেরকে এই দেশের দায়িত্ব দেন, এগুলো আমরা করতে দেব না। ব্যবসায়ীরা ব্যবসা করবেন নিরাপদে, কোনো টেলিফোন এসে তাকে হুমকি ধমকি দিতে পারবে না। এখন ডিজিটাল যুগ, ইনশাল্লাহ আমরা সেই অ্যাপস ডেভেলপ করে আপনাদের হাতে তুলে দেব। চাঁদাবাজ আপনার কাছে আসা মাত্রই তার সমস্ত ডকুমেন্ট এবং ইনফরমেশন যথাস্থানে চলে যাবে, আপনার কিছুই করা লাগবে না, স্বয়ংক্রিয়ভাবে অ্যাপস চালু হয়ে যাবে। দুর্নীতিবাজ লুকিয়ে বাঁচতে পারবে না, তারটাও স্বয়ংক্রিয়ভাবে আমাদের জালে ধরা পড়ে যাবে। তবে হ্যাঁ, চাঁদাবাজ দুর্নীতিবাজ যারা, তাদের জন্য সুসংবাদ আছে। তোমরাও এই সমাজের মানুষ, আমরা তোমাদেরকেও সম্মান জানাতে চাই, ভালোবাসতে চাই, কিন্তু এখন যে অপকর্ম করছো তা করলে নয়, এখান থেকে সরে আসো। আমরা তোমাদেরকে শিক্ষিত এবং প্রশিক্ষিত করে তোমাদের হাতেও মর্যাদার কাজ তুলে দেবো ইনশাআল্লাহ। সেদিন হালাল রুজি করে তোমরাও ইজ্জতের সাথে, সম্মানের সাথে বাঁচবা। প্রিয় যুব সমাজ, আমরা জানি লেখাপড়া করার পরে অনেকে কাজ পাচ্ছেন না। কেন পান না? দুটি কারণে পান না। দুর্নীতির রমরমা বাণিজ্য আর বেইনসাফি, এই দুই কারণে আপনারা কাজ পান না। আরেকটা কারণ আছে, সেই কারণ হলো যে শিক্ষাটা আমাদের সন্তানদেরকে দেয়া হচ্ছে, এই শিক্ষা দুনিয়ার অনেক প্রয়োজন পূরণের উপযুক্ত নয়। ইনশাআল্লাহ আমাদের কাজ হবে শিক্ষায় নজর দেওয়া, দক্ষ মানুষ তৈরি করা, চরিত্রবান দেশপ্রেমিক নাগরিক তৈরি করা, যারা দেশকে নিজের অন্তরে ধারণ করবে, বলবে এদেশ আমার দেশ, 18 কোটি মানুষের কাছে আমি ঋণী, আমার শিক্ষার বিকাশে সকলের অবদান আছে, অতএব আমাকে ঋণ পরিশোধ করতে হবে জাতির।
এই অনুভূতি নিয়ে তারা জাতিকে সেবা দিবে ইনশাআল্লাহ। আমরা পরিষ্কার বলে দিচ্ছি, যুবক ভাই ও বোনেরা, তোমাদের হাতে আমরা কোনো বেকার ভাতা তুলে দেব না। এই বেকার ভাতা তুলে দিয়ে আমরা তোমাদেরকে অপমানিত করতে চাই না। তোমাদের হাতগুলাকে দেশ গড়ার দক্ষ কারিগরের হাতে হাত হিসাবে গড়ে তুলে তোমাদের হাতে উপযুক্ত কাজ তুলে দিতে চাই। সেদিন এই কাজ করবা, দেশ গড়বা, বুক ফুলিয়ে বলবা আমি বাংলাদেশ, এ বাংলাদেশ আমার, এ বাংলাদেশের জন্য আমি অনেক কিছু করতে চাই। যেইভাবে বুক চিতিয়ে যুদ্ধ করেছিলাম, লড়াই করেছিলাম, সেই লড়াইয়ের দাবি আমার কার্যক্রম দিয়ে আমি পূরণ করতে চাই। যুবকরা রাজি নাকি বেকার ভাতা? না, বেকার ভাতা নাই। ওকে ফাইন, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে বাংলাদেশ গড়ব। আমি কি করব? আমি তো একজন বয়স্ক মানুষ, আমাকে কি তোমাদের দলে রাখবা? আমি আছি তোমাদের সাথে, আমিও যুবক, আলহামদুলিল্লাহ। যুবক সেই ব্যক্তি যার যৌবনের উদ্দীপনা থাকে, বুড়া সেই ব্যক্তি বয়স 22 বছর হলেও সব কিছু দেখে যে ভয় পায়, সে হইল বুড়া। আমরা ওই বুড়া হতে চাই না ইনশাআল্লাহ তাআলা লাজিম। এই এলাকা বাংলাদেশের সবচাইতে শিক্ষিত মানুষের এলাকা। এই এলাকার মানুষ বহু জাতের অশান্তিতে আছেন, সবচেয়ে বড় অশান্তিটা তাদের উপর নানা ধরনের মানসিক নির্যাতন করা হয়। আমরা এই ভাই বোনদেরকে আশ্বস্ত করছি, আপনাদের ভোটের আমানত যদি আমাদেরকে সমঝান, আমাদের উপর আস্থা রেখে, আমাদের দায়িত্ব হবে আপনাদের আস্থার প্রতিদান দেওয়া। তখন আর কোনো জালেম ওই টেলিফোন করে আপনাকে কষ্ট দিতে পারবে না, বাড়ির গেইটে এসে হুমকি দিতে পারবে না, সন্ত্রাসী পাঠিয়ে আপনার জীবনকে অতিষ্ঠ করে তুলতে পারবে না। ইনশাআল্লাহ আমরা ওই সমস্ত সন্ত্রাসী এবং দুর্নীতিবাজদের গাছের পাতা ধরে টান দিব না, ওদের মূল সহ টান দিব। সুযোগ দিব সংশোধনের, সুযোগ গ্রহণ না করলে শাস্তির জন্য তাদেরকে প্রস্তুত থাকতে হবে। এই ব্যাপারে আমরা হব চরম কঠোর এবং নির্দয়। এই ব্যাপারে কাউকে ছাড় দেওয়া হবে না। ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে যোগ্য ব্যক্তিটি যোগ্য জায়গায় পৌঁছে যাবেন সমাজের, এটি তার অধিকার। এটা আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। আমরা সমাজে ন্যায় বিচার সবার জন্য কায়েম করব, এটি আমাদের অঙ্গীকার। ন্যায় বিচার কায়েম না হলে একটা সমাজ কখনো টেকসই সমাজ হবে না, সভ্য সমাজ হবে না, উন্নয়ন অগ্রগতি অর্জন করতে পারবে না। যে অপরাধে একজন সাধারণ মানুষের বিচার হবে, শাস্তি হবে, একই অপরাধ করলে দেশের প্রেসিডেন্টকে আমরা ছেড়ে কথা বলবো না।
তাকেও সমানভাবে বিচারের আওতায় আসতে হবে। কারো জন্য কোনো ধরনের ইম্পিউনিটি থাকবে না, কোনো দায় মুক্তি দেওয়া হবে না। সবাইকে দায়ী থাকতে হবে তার কর্মের জন্যে। আমরা সেই বাংলাদেশটি গড়তে চাই। আরেকটা কথা আমাদের, আমরা চাই না আমি জামাতের আমির, বংশানুক্রমে আমার ছেলে হোক জামাতের আমির। আমরা ওই পরিবারতান্ত্রিক রাজনীতি চাই না, যে রাজনীতিতে পরিবার ছাড়া অন্য কেউ যোগ্য হলেও আসার সুযোগ নাই, সেই রাজনীতি আমরা দেখতে চাই না। ও রাজনীতির পরিবর্তন চাই। রাজার ছেলে রাজা হবে, একজন শ্রমিকের ছেলেও প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ, যদি তার যোগ্যতা থাকে। ওই বাংলাদেশ আমরা গড়তে চাই, যেখানে সত্যিকারের মেরিটোক্রেটিক সোসাইটি হবে, যেখানে পলিটোক্রেটিক সোসাইটি হবে না। রাজনীতির আনুগত্য দেখে কাউকে মূল্যায়ন করা হবে না, মূল্যায়ন করা হবে তার মেধা এবং দেশপ্রেম দেখে। এই দুই জিনিস যার আছে সে অবশ্যই মূল্যায়িত হবে। সেই দেশটাই আমরা করতে চাই। অনেকে বিভিন্ন ধরনের কার্ড দেওয়ার কথা বলছেন। আমাদের সমাজে কার্ডের তিক্ত অভিজ্ঞতা আছে। ভুয়া কার্ডও এলট করা হয়েছে, জেনুইন মানুষও কার্ড পায় নাই, আবার কার্ড নিতে গিয়ে চাঁদা দিতে হয়েছে। এখন নাকি অগ্রিম চাঁদাও কেউ কেউ চেয়ে বসেছে। আবার বলা হচ্ছে কার্ডটা দিব মায়েদের হাতে, খুব ভালো, মায়ের সম্মান দেখাচ্ছেন। তো যিনি একদিকে কার্ড দিয়ে মাকে সম্মান দেখাচ্ছেন, তিনি বা তার সহকর্মীরা কিভাবে আমার মায়ের গায়ে হাত দেয়? এক হাতে কার্ড, আরেক হাতে আমার মায়ের গায়ে হাত, ওইটা আমরা আর বরদাস্ত করব না। আমরা মাদেরকে সম্মানের জায়গায় অধিষ্ঠিত করব ইনশাআল্লাহ। ঘরে চলাচলে এবং তাদের কর্মস্থলে with dignity, personality and high security তারা যাতে কাজ করতে পারেন, সেই পরিবেশ আমরা ইনশাআল্লাহ নিশ্চিত করব। অনেকে আবার অগ্রিম বিভিন্ন জায়গায় বিল্ডিং বানিয়ে দেওয়ার কথা বলছেন। এ অভিজ্ঞতা এই ঢাকার গরিব মানুষগুলোর আছে, যাদেরকে এটা বলা হয়েছে অতীতের সবাইকে তাদের এই মামুলি ঠিকানা থেকেও তাড়িয়ে দেওয়া হয়েছে। এ ঠিকানায় তারা আর ফিরে আসতে পারেনি। আমরা চাই না আমাদের এই গরিব ভাই বোনদেরকে বারবার গিনিপিগ বানিয়ে তাদের উপর কেউ এক্সপেরিমেন্ট করুক, আমরা চাই না।
হ্যাঁ, তারা কি এইভাবে পড়ে থাকবে? না, তাদেরও জীবনমানের প্রতি দৃষ্টি দেওয়া হবে। বরঞ্চ একটি জনকল্যাণমূলক সরকারের প্রথম দায়িত্ব হবে রাষ্ট্রে যারা সবচাইতে বেশি পিছনে আছে, পিছিয়ে পড়েছে, তাদেরকে তুলে আনা আগে। তারাও মানুষ, তারাও আমাদের ভাই, তারাও আমাদের বোন, তাদেরকে আমাদের সম্মান করতে হবে, তাদের দিকটাও আমাদের আপহোল্ড করতে হবে। শিক্ষা শুধুমাত্র সামর্থ্যবান লোকের সন্তানদের জন্য থাকবে, এটাও আমরা মানব না। গরিবের সন্তান অভাবের তাড়নায় যে স্কুলে যেতে পারে না, সেই সন্তানের দায়িত্ব নেবে রাষ্ট্র। রাষ্ট্র হবে তার মা, রাষ্ট্র হবে তার বাবা। তার মেধা বিকাশে রাষ্ট্র থাকবে তার পাশে। ওই যে বলেছি না, শ্রমিকের সন্তানও ইনশাল্লাহ আগামীতে হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী। ওই প্রতিভাগুলোকে আমরা চমকে দিতে চাই, আমরা বিকশিত করতে চাই, আমরা লুফে নিতে চাই, আমরা বুকে তুলে নিতে চাই, আমরা সেই মানবিক বাংলাদেশ করতে চাই। আপনারা কি এই মানবিক বাংলাদেশের পাশে থাকবেন? এই এলাকার যে সমস্ত সমস্যা আছে, ন্যায্যতার ভিত্তিতে ইনশাআল্লাহ হক ইনসাফের পরে দাঁড়িয়ে তার সবগুলা সমাধান করা হবে ইনশাআল্লাহ, এক কথায়। কারণ রাষ্ট্র কারো উপর অনুকম্পা করবে না। রাষ্ট্র আবার কি? জনগণই তো সব, জনগণের ট্যাক্সেই তো রাষ্ট্র পরিচালিত হয়। সুতরাং সরকারে যারা যাবেন তাদের দায়িত্ব হবে নিষ্ঠার সাথে, আমানতদারিত্বের সাথে যার যেটা অধিকার তার কাছে সেটা পৌঁছে দেওয়া। আমরা ঘোষণা করেছি, আমাদের দল থেকে ইউনিয়ন পরিষদের মেম্বার থেকে শুরু করে জাতীয় পরিষদের মেম্বার যারা নির্বাচিত হবেন, আল্লাহর মেহেরবানিতে আপনাদের ভালোবাসা এবং ভোটে বছরে একবার শুধু নিজেদের নয়, নিজেদের পরিবারেরও সকল সদস্যের আর্থিক হিসাব জনগণের সামনে দিতে হবে। সংশ্লিষ্ট এলাকার জনগণের এটা জানার অধিকার থাকবে। আপনাকে সামাজিকভাবে সম্মানিত করা হয়েছে তাদের ভোটে, আপনি তাদের ভোট নেওয়ার পরে কোনো নয়ছয় করেছেন কিনা এটা জানার অধিকার আমাদের জনগণের। ভাই ও বোনেরা, সেই সাম্যের, কল্পনার, স্বপ্নের, আমাদের যুব সমাজের প্রাণের বাংলাদেশটা আমরা করতে চাই। যুবক বন্ধুরা, তোমরা তৈরি হয়ে যাও, বাংলাদেশ আমরা তোমাদের হাতে তুলে দিতে চাই। এবার আমরা আমাদের প্রার্থী সিলেকশন করতে গিয়ে যুবকদেরকে অগ্রাধিকার দিয়েছি, আর যুবকদের পুরা সংগঠনটাই আলহামদুলিল্লাহ আমরা একসাথে আছি।
সেদিন যুবকরা থাকবে বাংলাদেশ নামের যে প্লেন, সেই প্লেনের ককপিটে বসে থাকবে ক্যাপ্টেন হিসাবে যুবকরা। আমরা ইনশাল্লাহ বসে থাকবো প্যাসেঞ্জার সিটে। এবং সেই প্লেন তার নির্দিষ্ট গন্তব্যে সময় মতো পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমরা পিছন নিয়ে আর কামড়া কামড়ি করব না, আমরা সামনা নিয়ে এগিয়ে যেতে চাই। সর্বশেষ শহীদ গতকাল আমার যে ভাইকে শহীদ করা হয়েছে তার দোষ কি ছিল? এর আগে উসমান হাদিকে শহীদ করা হয়েছে, তার কি দোষ ছিল? আমরা এই সমস্ত শহীদদেরকে, আমরা আবু সাইদকে, আবু সাইদের সহযোদ্ধাদেরকে আমরা কথা দিচ্ছি, ইনশাল্লাহ এই বাংলার মাটিতে তোমাদের হত্যাকারীদের বিচার হবে। আমরা ন্যায্যতার ভিত্তিতেই বিচার করব, কোনো অন্যায় বিচার কারো উপর চাপিয়ে দেওয়া হবে না। যার যেটা পাওনা সেটাই তাকে দেওয়া হবে। অতীতে যেমন অবিচার করা হয়েছে, আমরা সেই অবিচার আর দেখতে চাই না, আমরা ন্যায় বিচারটা দেখতে চাই। আসুন সেই প্রত্যাশার বাংলাদেশ গঠনে আমরা এগিয়ে যাই। 300টি আসনে 11টি দল নিজস্ব মার্কা নিয়ে যে জায়গায় যাকে দেওয়া হয়েছে তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন। ঢাকা 17 আসন, এখানে আমরা দিয়েছি ডাক্তার খালেদুজ্জামানকে। আমি তাকে এখানে আসার জন্য আহ্বান জানাবো। এখানে 11 দলের পক্ষ থেকে আমরা সকলে তাকে করেছি আমাদের প্রতিনিধি। আমরা এখন সকলের পক্ষ থেকে তার হাতে ইনসাফের প্রতীক এই দাড়িপাল্লা তুলে দিলাম। ধরো শক্ত করে, উঁচু করে ধরো, তোমাকে ধরতে হবে, তুমি ছাড়লে হবে না। আল্লাহ তাকে এই পাল্লার ন্যায্যতার ভিত্তিতে, এই এলাকার দায়িত্ব ইনসাফের ভিত্তিতে পালন করার তৌফিক দিন ইনশাআল্লাহ। 12 তারিখ বিজয় ছিনিয়ে এনে আপনারা আপনাদের হিসাব বুঝে তারপরে ঘরে ফিরবেন। ঘরে ফিরে আল্লাহ শুকরিয়া আদায় করে 2 রাকাত নামাজ আদায় করবেন, চোখের পানি দিয়ে 4টা সেজদা দেবেন। আল্লাহ যাদেরকে তার ভালোবাসার জন্য বিজয়ী করবেন একান্ত মেহেরবানিতে, তারা যেন তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করতে পারে, তাদের জন্য দোয়া করবেন। মার্কা আছে? কোন সে মার্কা? আরো জুড়ে। সারা বাংলায় 17 আসনে 12 তারিখ সকাল সন্ধ্যা বিজয় হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন।
এরপরে আমি আমাদের ভাই আরিফুল ইসলাম আদিব, যাকে আমরা ঢাকা 18 আসন থেকে, এই পার্শ্ববর্তী আসন থেকে আমরা 11 দলের পক্ষ থেকে প্রতিনিধি মনোনীত করেছি। আমরা আশা করি জনগণ তাকে নির্বাচিত করবে ইনশাআল্লাহ। তার প্রতীক হচ্ছে শাপলা কলি। তার প্রতীক কি? প্রতীক আছে? কোন সে প্রতীক? কোন সে প্রতীক? সারাদিন 12 তারিখ বিজয়ের মালা ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসুন আমরা মহান আল্লাহ শুকরিয়া আদায় করে তার তরে স্লোগান দিয়ে বিদায় নেই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।